ঝড়কে টার্গেট করে কালকে তুফান সিনেমার ঝড় ওঠাতে কোন শহরে বাড়ি তোমার লাগে উড়াদুরা, রীতিমতো উড়াদুরা গান নিয়ে হাজির হচ্ছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের 25 বছর উদযাপন উপলক্ষে পরিচালক রায়হান রাফি, প্রডিউসার মহেন্দ্র সোনি, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি ভাই সকলে মিলে শাকিব খানকে কিংবা শাকিবিয়ানদেরকে একটি বিশাল সারপ্রাইজের আয়োজন করেছে কালকে বিকালে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সারা দেশে ঝড় চলছে, সারা দেশে নিম্নচাপ চলছে। ভিডিও শুরুতে সবাইকে বলি, যে যেখানে আছেন, যে যেখানে আছেন সে সেখানে থাকেন, নিরাপদ আশ্রয়ে থাকেন। আর যাদের একটু সামর্থ্য আছে, যাদের একটু সামর্থ্য আছে মানুষের, যাদের সামর্থ্য নাই, যাদের হচ্ছে একটু মানে খুব বেহাল দশা, যারা হচ্ছে খুব দুর্যোগ এলাকায় আছে, তাদেরকে একটু একটু মানবতার হাতটা বাড়াইয়া দেন। এই মানবতার হাত আপনার কিন্তু বৃথা যাবে না। আল্লাহ পাক আখেরাতে আপনাকে পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না, কিংবা এই দুনিয়া আল্লাহ পাক আপনাকে দিয়ে দিতে পারে। এখন আসি তুফানের দুনিয়ায়। দেখেন, তুফান শাকিব খানের মুক্তিপ্রাপ্ত একটি ব্যয়বহুল এবং কি আলোচিত সিনেমার নাম হচ্ছে তুফান, যেই সিনেমার গান জাস্ট 20 সেকেন্ডেই ঝড় তুলে ফেলেছিল ঢালিউড কিং, ঢালিউড বাদশা, দুই বাংলার ভাইজান, global star, megastar Shakib Khan with Mimi Chakraborty এবং কি প্রীতম। রীতিমতো ভাই তাণ্ডব চালিয়ে দিয়েছে ওই 20 সেকেন্ডের জাস্ট একটু উস্কানিতে। সেই উস্কানিকে থামাতে, সেই পুরোপুরি উস্কানি দিতে এবার রায়হান রাফি এবং কি যারা আছেন সিনেমার ব্যক্তিবর্গ সবাই মিলে ডিসিশন নিয়েছে শাকিব খানের এই মানে 25 বছর সিনেমা ক্যারিয়ার উদযাপন উপলক্ষে যদি কিছু একটা করা যায়, যদি কিছু একটা ছাড়া যায়, যদি কিছু একটা দেওয়া যায়, সেই প্ল্যানিং থেকে এবার উড়াদুরা গান নিয়ে হাজির হচ্ছে শাকিব খান, মিমি চক্রবর্তী, প্রীতম। সত্যিকার অর্থে তুফান সিনেমা আসলে এটা কি বলে মার্কেটিং পলিসি, এটা হচ্ছে মার্কেটিং পলিসি। দেখেন ওনারা কিন্তু একের পর এক, একের পর এক হয় পোস্টার হোক, টিজার হোক, যেটাই হোক, একটার পর একটা আপলোড হচ্ছে, একটার পর একটা কিন্তু পাবলিক হয়ে যাচ্ছে। সো এটা কিন্তু তুফান সিনেমার প্রতি কিন্তু মানুষের, অর্থাৎ দর্শকদের, অডিয়েন্সের একটা অন্যরকম ভিন্ন রকম চিন্তা ভাবনা কিংবা ভিন্ন রকম একটা চাওয়া পাওয়া তৈরি করতেছে। নিঃসন্দেহে আমরাও চাই তুফান, এটা একটা বিগের সিনেমা, অনেক বড় বাজেটের সিনেমা। এই তুফান নিয়ে কিন্তু সাকিবিয়ানদের মাঝে কিন্তু মানে কি বলবো, তুঙ্গে তুঙ্গে তুঙ্গে, এক কথায় তুঙ্গে। সো এই তুঙ্গেটাকে ধরে রাখার জন্য কিংবা সেই দর্শক চাহিদাটাকে শীর্ষে রাখার জন্যই কিন্তু সিনেমার যারা ব্যক্তিবর্গ আছেন কিংবা যারা মার্কেটিং ডিপার্টমেন্টে কাজ করতেছেন, তারা খুব ভালোভাবে প্ল্যানিং করে করে কিন্তু তুফান সিনেমার একের পর এক এক্সক্লুসিভ ধামাকা নিয়ে হাজির হচ্ছেন। দেখেন, আমরাও চাই একটা বাংলা সিনেমা অনেক দূর এগিয়ে যাক, অনেক দূর এগিয়ে যাক। রাফি ভাই কিন্তু বলেছেন যে এই সিনেমা বাংলা সিনেমার ভবিষ্যৎকে চেঞ্জ করে দিতে পারে।
যদি ক্লিক করে, যদি ওরকমভাবে ক্লিক হয়ে যায়, তাহলে সিরিয়াসলি এই তুফান বাংলা সিনেমার ভবিষ্যৎকে কিন্তু পাল্টে দেওয়ার একটা সম্ভাবনা রাখে, নিঃসন্দেহেই রাখে। কারণ তুফান ওরকম স্কেলেই বানানো হচ্ছে, ওরকম স্কেলেই বানানো হয়েছে। তো সবকিছু মিলিয়ে তুফানের যে ঝড়টা, তুফানের যে আবির্ভাবটা, যেটা সাকিবিয়ানরা খুব ওয়েট করছেন, খুব ভালোভাবে ওয়েট করছেন যে কবে কখন আসবে। সো আমার কাছে কেন জানি মনে হচ্ছে কালকে সেই গানটা দেখার পর রীতিমতো অনেকেই স্তম্ভ হয়ে যাবেন যে বাইরে ভাই, ব্যয়বহুল মানে ব্যয়বহুল, অনেক অনেক মানে বিশাল অ্যারেঞ্জমেন্টে কিন্তু গানটি শুট করা হয়েছে, চিত্রায়ন করা হয়েছে, ইন্ডিয়াতেই করা হয়েছে। আপনারা সেই সেটগুলো দেখে নিশ্চয়ই বুঝে গেছেন ইতিমধ্যে যে 20 সেকেন্ডের একটা টিজারে কিন্তু সেটার ঝলকানি দিয়েছে যে কত বড় অ্যারেঞ্জমেন্টে গানটাকে চিত্রায়ন করা হয়েছে কিংবা ধারণ করা হয়েছে। তো সেখান থেকে তুফান নিয়ে আরো অনেক মানুষের অনেক চুলকানি আছে, সেটা আপনারা জানেন, আমি নাই বা বললাম। অনেক সিনেমা ব্যক্তিবর্গেরই চুলকানি রয়েছে তুফান নিয়ে। সো তাদের চুলকানি থাকবেই, তাদের কাজই হচ্ছে চুলকানি দেওয়া। সো আর আমাদের কাজ হচ্ছে উস্কানি দেওয়া। রাফি ভাইয়ের ভাষ্য ধরি, আমাদের কাজ হচ্ছে উস্কানি দেওয়া, সাকিবিয়ানদের কাজ হচ্ছে এগুলোকে প্রটেস্ট করা। প্রটেস্ট করব, যত বাধাই আসুক, যত ঝড়ই আসুক, সাকিবিয়ানরা সেগুলো রুখে দিবে, সেগুলোকে মোকাবেলা করবে। এটাই বাস্তব, এটাই চরম সত্যি। নিঃসন্দেহে আমরাও চাই বাংলা সিনেমার ইতিহাসকে আরেকটু আরেকটু মানে সোনালী যুগ যেটাকে বলে না, আসলে সোনালী যুগটা আর ফিরিয়ে আনা পসিবল না সত্যিকার অর্থে। ওই 1400-1500 সিনেমা হল ফিরিয়ে আনা পসিবল না, বাট যতটুকু টিকে আছে, যতটুকু এখন পর্যন্ত মানে হাঁটি হাঁটি পা পা করে মানে মৃত্যুর মুখ থেকে আস্তে আস্তে করে নিঃশ্বাস ফেলছে, মানে পজিটিভিটির দিকে এগিয়ে যাচ্ছে। সো এটা কিন্তু পুরোটাই কিন্তু এটার ক্রেডিট কিন্তু ডিজার্ভ করে শাকিব খান, একদম আনডাউটলি। হ্যাঁ, ডেফিনেটলি যারা নির্মাতা আছেন, যারা মেকার আছেন, তারা তো ডিজার্ভ করেই, আনডাউটলি তারা ডিজার্ভ করে নিঃসন্দেহে, নিঃসন্দেহে। তো সেই জায়গা থেকে শাকিব খানের সেই 25 বছর ক্যারিয়ারের, মানে সিনেমার ক্যারিয়ার ভাই not so easy. এই লোকটা 25 বছর ধরে কাজ করে যাচ্ছে, মানে ভাবা যায় তার সিনেমা ক্যারিয়ারই 25 বছর, অথচ তাকে নিয়ে মানে মুষ্টি কয়েক যাদের কোনো, যা শাকিব খানের নখের যোগ্যতা যাদের নাই, তারাও শাকিব খানকে নিয়ে আবল তাবল কথা বলে, তারাও শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা স্টেটমেন্ট দিয়ে বেড়াচ্ছে। এটা খুব খারাপ লাগে আমার কাছে, সত্যি কথা। যেই লোকটার, যেই মানুষটার 25 বছর হচ্ছে সিনেমা ক্যারিয়ার, এটা কিন্তু একটু চারটিখানি বিষয় না কিন্তু ভাই, মানে এটা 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 আসলে it's a really miracle Shakib খানের জন্য। Stardom, global star, megastar, superstar, মানে কতগুলো টাইটেল ওনার নামের পেছনে যায়, মানুষ দিয়ে দিচ্ছে, ভালোবাসার ডাকে সাড়া দিয়ে দিচ্ছে, সাকিবিয়ানরা দিচ্ছে এগুলো। সো কোনো স্টারের কিংবা কোনো সুপারস্টারের ভক্তদের ক্ষেত্রে আমি জানি না এত এত বড় বড় টাইটেল, এত বড় বড় ট্র্যাক ইউজ করা হয়েছে কিনা, but this is true, Shakib খানের নামের পিছনে কিন্তু সেই মেগাস্টার, গ্লোবাল স্টার, দুই বাংলার ভাইজান, কিং খান, এগুলো ইউজ হচ্ছে।
সবচেয়ে এবং কি সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তুফান সিনেমার যিনি বিগ প্রডিউসার, মানে সিংহভাগ টাকা যিনি লগ্নি করেছেন, মহেন্দ্র সোনি, এসভিএফ এর কর্ণধার, সিইও মালিক যাই বোঝেন আপনারা, উনি নিজ মুখে বলেছে দুই বাংলার লাস্ট সুপারস্টার, মানে দুই বাংলা, কলকাতা এবং কি বাংলাদেশ মিলে লাস্ট সুপারস্টার শাকিব খান। ওনার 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 ঘরে কিন্তু আরো অনেক তারকা আছে, কিন্তু এই মহেন্দ্র সোনি কি এসভিএফ এর ঘর থেকে কিন্তু অনেক বড় বড় স্টাররা বের হয়ে গেছে, দেবজিৎ, অঙ্কুশ, হিরণ, অনেক বড় বড় স্টাররা। কোন কলকাতা যারা আছেন এখন টিল now, তারা কিন্তু মোটামুটি সবাই এসভিএফ এর ঘর থেকে বের হয়েছেন, কিংবা লাস্ট যিনি বের হয়েছেন বনি, বরবাদ সিনেমা দিয়ে না কি যেন একটা সিনেমা দিয়ে। সো এগুলো ওনারা কিন্তু মানে হচ্ছে তারকা তৈরি করে, এরা কিন্তু স্টার তৈরি করে। সো যারা স্টার মেকার, ওই ব্যক্তিটাই বলে দিয়েছে যে দুই বাংলার লাস্ট সুপারস্টার শাকিব খান, মানে শাকিব খানের পরে আসলে আর ওরকম লেভেলের সুপারস্টার কিংবা ওরকম লেভেলের স্টারডম কিংবা ওরকম লেভেলের আসলে ভাবাটা এত সোজা না আসলে ভাই। তো উনি কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করে অনেক কিছু ব্যালেন্স করে কিন্তু কথাটা বলেছে। আমরাও জানি মহেন্দ্র সোনি দাদা খুব ব্যালেন্স করে কথাটা বলেছে, উনি না জেনে না বুঝে পাগলের মতো কথা বলে নাই। সো এটা নিয়ে অনেকে ট্রোল করেছেন যে মহেন্দ্র সোনির সিনেমা চলছে না, সেই জন্য শাকিব খানকে নিয়ে ব্যবসা করার চেষ্টা। ভাই, প্রত্যেকটা প্রডিউসারে চায়, প্রত্যেকটা নির্মাতায় চায় তার সিনেমার টাকাটা, লগ্নিকৃত টাকাটা ফিরে আসুক। ইচ এন্ড এভরি প্রডিউসার সবাই চায়। আর সেই টাকা ফেরত আনতে গেলে কাকে ইউজ করতে হবে? বর্তমান দুই বাংলায় নিঃসন্দেহে চোখ বন্ধ করে ঢালিউড কিং শাকিব খানকেই। তো শাকিব খানের 25 বছর উদযাপন উপলক্ষে ইতিমধ্যে আমাদের পাগলা একজন সাকিবিয়ান ও ইন্ডিয়া চলে গেছে। আমি জাস্ট ওর ভালোবাসা দেখে আমি ভাই মাঝে মাঝে অবাক হই, পোলাটা আসলে কি। ওর ভালোবাসার কাছে আসলে আমরা কিছু না, সিরিয়াসলি আমরা কিছু না। আমরা তো আসলে কন্টেন্ট ক্রিয়েট করি কিংবা ফাঁকে বকে অনেকের সাথে কথাবার্তা বলি, বাট ওর যে ভালোবাসাটা না, সিরিয়াসলি বলবো অন্যরকম ভালোবাসা। তো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, কালকে রেডি থাকেন, তুফান সিনেমার উড়াদুরা একটা কিছু আসতেছে। সো সেই উড়াদুরার জন্য আমিও ওয়েট করতেছি কখন সেই উড়াদুরা রিলিজ হবে। সো সেই মানে অপেক্ষার পারদ আর আসলে সহ্য হচ্ছে না, সেজন্য ভাবলাম যে আপনাদের মধ্যে একটু আইসে বক বক করি, সেজন্যই বক বক করা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শাকিব খানের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আর কালকে আসছে উড়াদুরা মানে উড়াদুরা। আল্লাহ হাফেজ।